শয়তানের কাজ হলো শুদ্ধকে অশুদ্ধ করা। শয়তানের কাজ হলো যারা স্বর্গবাসী তাদেরকে নরকবাসী করা বা নরকের পথে ঠেলে দেওয়া। শয়তানের কাজ হলো ভালোকে বাধা দেওয়া, এমনকি ভালো কাজের মধ্যে মন্দ ঢুকিয়ে দেওয়া। শয়তান যে কত বড় রংবাজ, মহাকৌশলবাজ, সে কথাটাই আপনাদেরকে আজ বলবো।
আর এক সময় যায় উনি ওনাকে নিজে স্বঘোষিত আমির দাবি করছে। যেহেতু সমস্ত পৃথিবীতে সুরাই নিজামের মাধ্যমে কাজ চলে, ওই সময় উনিও এই সুরার ভিতরে একজন ছিল, উনিও ওই সুরার একজন ছিল, পনেরো জনের একজন, উনিও ছিল দশ জনের একজন। কিন্তু যখন উনি নিজে স্বঘোষিত আমির দাবি করছে এবং একই সাথে বলছে ওনাকে যদি আমির না মানা হয় সে জাহান্নামে যাবে।
আলিম সাহেবের বক্তব্য অবশ্যই আপনারা শুনেছেন, আর এই যে বক্তব্যটা তিনি দিয়েছেন এটা কিন্তু যথাযথ। এরপর ওদের কাছে যখন আমরা পৌঁছব তখন তারা যে ধরনের বক্তব্য দেবেন সেটাও আমরা নেগলেক্ট করতে পারবো না। এখন কোন পথে যাব আমরা, এখন কিভাবে বুঝবো যে তাদের মাঝে একটা শয়তান ঢুকেছে, এই দলের মাঝে নাকি ওই দলের মাঝে, আর যে কারণে এই রণক্ষেত্র হয়ে উঠেছে তাবলীগ জামাত। সন্দেহে শয়তান ব্যতীত একটি ভালো জিনিস কখনো অশুদ্ধ হয় না, মন্দ হয় না। আর সেই বিষয়টা যদি আমরা দেখি ওদের মাঝে, অর্থাৎ উভয় দলের মাঝে, ওরাও কিন্তু কথায় কথায় আল্লাহ আকবার বলে চিৎকার করছে, আর ওরাও যে যুক্তি দিয়ে কথা বলছে, এমনকি দামাল চিত্তে এগিয়ে যাচ্ছে একে অপরের দিকে। উভয়ের দিকটা কিন্তু মানে মন্দের কথা বলা যাবে না, বরং উভয়ই নিজেদের বিষয়টাকে খুব ভালো ভাবছে, এমনকি মনে করছে যে আমরা সঠিক পথে আছি। আর এই সঠিক পথে থাকার মধ্যস্থানে যে ঘটনাটি ঘটছে, যেমন কয়েকটা নিহতের ঘটনা ঘটেছে, এরকম ধরনের অনেক অনেক আহতের ঘটনা ঘটেছে, এই কাজটা কিন্তু মন্দ। আর এই মন্দ কাজটি যে ঘটেছে এটা কার দ্বারা হয়েছে? অবশ্যই উভয়ের মাঝেই শয়তান বিরাজ করছে, আর এই শয়তান এভাবেই কাজটি করিয়েছে যে শয়তানের কোনো দোষ থাকবে না, দোষ মানুষের। আর না হয় এখানে জুবাইরপন্থী এমনকি সাদপন্থী একটি সমঝোতা করে এই তাবলীগকে অকুত রেখে চলতে পারত, এমনকি তাবলীগের ক্রিয়াকে অকুত রেখে চলতে পারত। তাবলীগ বাংলাদেশের জন্য একটা আশীর্বাদ ছিল, যেখানে লক্ষ লক্ষ মানুষ এসে বিদেশ থেকে আসে, আর সেই বিদেশিরা আমাদের বাংলাদেশে অর্থ দিয়ে যায়, খরচ করে যায়। আর সেই যে মানে মানুষের যে আকাঙ্ক্ষা ছিল তাবলীগের প্রতি, এমনকি একটা আন্তরিকতা ভালোবাসা ছিল, সেটা কিন্তু এখন অদ্য কিছুটা কমে যাওয়ার পথে, কেননা এটা সাংঘর্ষিক হয়ে গেছে।